এইখানে বেল আছে, প্রচুর পরিমাণ বেল। এটার মধ্যে এই নিচের পক্ষে মনে হয় সত্তর আশি পিস, এটার ভিতরে পরে এক দুইশো পিস করে এগুলার ই এগুলার তলে অনেক বেল আছে, বিসিআর, তারপরে আপনার হইতেছে সিডি ডিভিডির বিভিন্ন বেল, ট্যাপের বেল, পুলি, পুলি আছে, এই যে দেখেন এই যে পুলি, তারপরে পিনিয়াম, বিভিন্ন ধরনের এই যে রেডিওর গ্যাং, এখানে অনেক ভলিউম, এই যে আরো জিনিস, এই যে দেখেন এই যে এগুলা আপনাদের ভিডিও সারা সাইডে দেখানো হয়েছে, একটা ভিডিও আছে ওগুলাও দেখেন। আর এক্স এর বেল, পিনিয়াম, যাদের বেল টেল লাগবে যোগাযোগ করতে পারেন। আমার কাছে প্রচুর পরিমাণ বেল আছে, পুলি আছে, পিনিয়াম আছে, হেডও আছে, আর অন্যান্য মাল আছে, বিসিআর এর মাল আছে, মালের অভাব নাই। প্রচুর পরিমাণে যে বেল আছে, ছোট্ট ছোট্ট বেল আছে, বড় বেল আছে। যদি লাগে আমার সাথে যোগাযোগ করেন, নিতে পারেন। এখানে এই যে দেখেন এই যে বেল আর বেল, কত বেল লাগবে আপনাদের, বিসিআর এর বেল থেকে শুরু করে এখানে ছোট ছোট বেলও আছে, ছোট বড় সাইজ। আমার একটা ভিডিও আছে, প্রত্যেকটাই খুলে খুলে একটা করে দেখানো হয়েছে, ওই ভিডিওটাও দেখতে পারেন। এখানে এটাও দেখতে পারেন, ফোনাই বিসিআর এর বেল আছে, এই যে এই যে আরো অন্যান্য বিসিআর এর বেল, মোটরের বিসিআর এর বেল, বিভিন্ন three D C D audio, C D video, C D ডিভিডির বিভিন্ন প্রকারের বেল আমার কাছ থেকে নিতে পারেন। প্রচুর পরিমাণ মোটামুটি যা আছে অনেক বছর চলবো, অনেকে নিয়ে রাইখাও দিতে পারেন। ট্যাপ রেকর্ডার যারা চালান, আবার অনেকেই দরকার হইলেও নিতে পারেন। এগুলা ছিঁড়া যায় অনেক সময় বয়স হইলে। এই যে একটা বেল আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে আনতে পারবেন না, দেখছেন এটা পাঁচশো তেতাল্লিশ পঁয়ষট্টিতেও খাটবো, দেখছেন সাইজ। এগুলা বেল আপনি এক পিস মন চাইলে বানাইতেও পারবেন না, অর্ডার দিবেন একজনের কাছে, চাইবেন একটা, আপনার দেবো আর একটা। যতটুকু পারি আমি চেষ্টা করি আপনাদের বাঘ মতো মাপ দিবেন, ওই মাপে দেওয়ার চেষ্টা করবো। এখানে লেখা আছে M P three audio audio video C D, এটার বেল দেখছেন। আমার এই প্যাকেটের ভিতরে, এটার ভিতরে অনেক হেড আছে, হেড এই বক্সের ভিতরে অনেক হেড, পুলি, বেল, অনেক কিছু আছে এটার ভিতরে। আরো এই মাল এইভাবে রাখলাম যাতে হাওয়াটাও বাতাস টাতাস ঢোকে। এতদিন একটা প্লাস্টিক কার্টনে ছিল, বাতাস ঢুকতে পারেনি, কার্টনের ভিতরে আল্লাহ ইনশাল্লাহ হয়তো বাতাস যাইতে পারে, কারণ এগুলা তো মনে করেন যে বেশি গরমে সমস্যা হয়, এই কারণে এইভাবে রাখলাম আপনাদের জন্য। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আমার দোকান টাঙ্গাইল কাকমারি ব্রিজের ডালে, আইসাও নিতে পারেন, কুরিয়া করেও নিতে পারেন। এখানে এখানে একটা এম আছে, যে এম, এমটা একদম একবারে অরিজিনাল মাইক্রো ল্যাব ডিসপ্লে সিস্টেমে। যে দেখেন, এই যে ভলিউম দিলাম, এই যে ভলিউম আশি পর্যন্ত আছে, কমানো বাড়ানো যায়, একটা থেকে বেচ কোন মোটা সব কাজ করে। এই এমটা যদি কেউ নেন, খালি খালি এম এইটা যদি কেউ নেন তাহলে একদম তিন হাজার টাকা নিতে পারেন। বাজে খুব মজা পাবেন। এমটা অরিজিনাল ভালো জিনিস, অনেক ভালো জিনিস। আর মুখ দিয়ে বললাম যেটা সেইটাই, কোনো কথা নড়চড় হবে না, যা বলবো তাই। যদি নেন নিতে পারেন। আর বক্স এগুলা চারটা আছে, বাজিয়ে চেক করবো। আর একটা মোবাইলের প্রয়োজন আমার কাছে নাই। এগুলা অরিজিনাল স্পিকার, একবার খুব সুন্দর মিউজিক সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এই যে আর একটা আছে চার পিস, একজন একজনে নিব ওই চারটা, বাজিয়ে চেক করে দিব। তো আর একটা মোবাইল লাগবে আমার কাছে বর্তমান, আর একটা মোবাইল আপাতত নাই। ব্যবস্থা কইরা এই চারটা চেক করে বাজিয়ে ভিডিও ছাড়বো ইউটিউবে, ওই লোকটাকে দেখানোর জন্য যে ঠিক আছে কিনা। এত সুন্দর বাজে, ক্লিয়ার সাউন্ড একদম। এগুলা দিয়ে ইচ্ছা করলে টুইটারও বানানো যাবো। সনি সেটের যে কোনো সেটের মধ্যে টুইটার এক এক পিস করে টুইটার লাগাইলেও আপনার দুইটা টুইটার আপনার কত দাম, তাও আপনার হয়তো সাতাশশো। তাহলে এখানে তো দেখা যায় তিন তিন হাজার টাকা স্পিকারের দামই আছে খুলা লাগাইতে গেলে, টুইটার বানাইতে গেলে। এটা নন ফ্ল্যাট একটা ক্যাপাসিটার লাগাইলে টুইটারের কাজ করবো, কারণ এগুলা মিউজিক ওটা খুব সুন্দর। আর স্পিকার হিসাবে ব্যবহার করা যায়, যে এটাতে আমি যেমন ব্যবহার করে চেক করে দিব। অনেক সুন্দর জিনিস, দেখতে একটু পুরান দেখা যাইতেছে, ময়লা টয়লা পড়ছে, দোকানে কার্টুনও ছিল, বাইর করে নিয়ে এতদিন, এখন বাইর করছি, বাজিয়ে দিব একজনকে, সে নেবে, যা দাম চাইছি তাতেই নেবে। আর এমটা শুধু আলাদা বিক্রি হবে।